Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। শুভ নববর্ষ সবাইকে। তো এখন বাজে আটটা, আটটা ওভার হয়ে গেছে। তো এখন খাচ্ছি, বাড়ির কিছু কাজকর্ম হয়েছে বাসি কাজে। তো এখন কি খাচ্ছি দেখো, কাঁচা হলুদ আর নিম পাতা আজকের দিনে খেতে হয়, এটা আমার বাবাদের বাড়িতে নিয়ম। তো খাচ্ছি যে আজকের জন্য নিম পাতা কাঁচা হলুদ খেলে সব রোগ চলে যায়। আর তুমি খাও, একটা পুরো খাবে, ফেলবে না, থো থো করবে না। হুম, তেতো খেতে হয়, তেতো খাওয়া ভালো। খেয়ে নাও, খেয়ে নাও, কার খাওয়া। হুম, তুমি খেয়ে নাও। দেখো মেয়ে কিন্তু আমার খেয়ে নিল, তাই না? খেয়ে নিয়েছ? আমার মেয়ে গুড গার্ল হয়ে গেছে, মুখটা শুধু দেখো। সবাই নিম পাতা খাচ্ছে আর কাঁচা হলুদ খাচ্ছে। দাঁতগুলো দেখো হলুদ হয়ে গেছে। হুম, হলুদ হয়ে গেছে। খেয়ে মেয়ে খেয়ে নিয়েছে কিন্তু। আর সোনা মেয়ে। তো চল পরে আবার দেখা হচ্ছে, একটু জল খাইয়ে দিই মেয়েকে। এইবার সবাই স্নান করব, তার জন্য নিম পাতা হলুদ বেটেছি, তার মধ্যে দিয়ে দিলাম নারকেল তেল। তো ফ্রেশ হয়ে তারপর আসছে। পুজো করা হয়ে গেছে, এইবার রান্না করব। নতুন বছর শুরু, আর ওইদিকে মেয়ে কান্নাকাটি করছে দুজন। ওদের সাথে কথা হয়েছিল, তারপরে আর কথা বলা হয়নি। তো এক জায়গায় বেরিয়েছিলাম, ওখান থেকে এসে তাড়াতাড়ি করে রান্না করেছি। তো রান্না কি করেছি সেগুলো দেখাচ্ছি। আর তোমাদের রান্নাটা আমি দেখাতে পারিনি, কারণ এত দেরি হয়ে গেছিলো যে দেখানো সম্ভব ছিল না, তাহলে আরও বেশি দেরি হয়ে যেত। এখন যেহেতু বেজে গেছে কটা, দুটো বেজে গেছে। তো চলো কি রান্না করেছি না করেছি সেগুলো দেখাচ্ছি।
এখানে পটল ভাজা, ঢেঁড়স ভাজা, ব্রাহ্মী শাকের ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, এটা হচ্ছে চিংড়ি মাছের ভাজা, ওটা ভেঙেছি আমি, এখন মেয়ে খাবে বলতে। আর চিকেন চাটনি। আর যে থালাটা আমি সাজিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি থালাটা সাজিয়েছি, এখানে মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, শাক ভাজা, ওটা আছে তোমার চিংড়ি মাছের ভাজা, চিকেন চাটনি, দই, এটা হচ্ছে টক দই, মিষ্টি, পাঁপড়। তো এই হ্যাঁ, তোমাদের পাঁপড় ভাজিয়ে ভেজেছি যে সেটা আমি বলিনি। এই হচ্ছে আজকের মেনু। এত সুন্দর সুন্দর খাবারগুলো আছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই, পরে কথা বলছি। খেয়ে দিয়ে ঘুমে গিয়েছিলাম, তারপর উঠে সন্ধে দিলাম, ঘুম থেকে উঠে তো পাঁপড় খেলাম। পাঁপড় খাওয়ার পর তারপর এখন মনে হলো যে ফ্রিজে তরমুজ আছে, তো এখন তরমুজ খাওয়া হবে। তো ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু খুব ভালো লাগে। তো একটু বিট লবণ দিয়ে, বিট লবণ দিয়ে কিন্তু তরমুজ খেতে খুব ভালো লাগে।
একটু দাও না।
আগে বাড়ির পাশে তরমুজ হতো, একজনের চাষ করতো এক কাকুদের, লুকোচুরি ফেলতাম তরমুজ। এটা খাও, এটা খাও, দিয়েছি আমি ওদের লবণ দিয়েছি।
বাবা এই করে বলেছে, নেনে কি এই কি অবস্থা করছে,
কি করেছ?
এই অবস্থা,
কি অবস্থা মানে?
জাম অবস্থা করেছে। ও
জামা জামা পরে নিয়েছো, পাপার জামা?
হ্যাঁ, নেনে ফুট হয়ে আছি।
ভুতু হয়ে গেছো? কেমন লাগছে? হ্যাঁ, কি পাগলি, ও পাগলি পাগলি, তোমার মুখটা দেখি। এর সঙ্গে বসে বসে খেলছিলাম, তারপর বাইরের দিকে তাকিয়ে দেখি যে চাঁদ দেখা যাচ্ছে, সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো কি ভালো লাগছে চাঁদটা দেখে। মাম্মাম, তুমি চাঁদ দেখে খুশি হয়েছো?
হুম হুম।
আচ্ছা, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে বলো তো?
চান উঠেছে, ফুল ফুটেছে, কদম করা কে হাতে নাচতে খোলা নাচ।
সোনামণির বিয়ে।
বি।
গলায় কি হলো? ঠিক আছে চলো। মেয়ের সঙ্গে খেলার পর এই মিষ্টিটা আমি বানালাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.